ফের গ্রেপ্তার বাংলাদেশের অনুপ্রবেশকারী। তবে এবার আর সীমান্ত এলাকা থেকে নয়, একেবারে লোকালয় থেকে পাকড়াও। ভোরের আলো থানা গ্রেপ্তার করে ওই ব্যক্তিকে। তার কাছ থেকে ভারতীয় আধার কার্ড উদ্ধার হয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, ভুয়ো নথি বানিয়ে তার মাধ্যমে আধার কার্ড তৈরি করে ওই ব্যক্তি। শুক্রবার তাকে জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়েছে। এরপর ভোরের আলো থানার পুলিশ 14 দিনের হেফাজত চাইলে তাকে 10 দিনের হেফাজত দিয়েছে। এই বিষয়ে সরকারি মুখ্য আইনজীবী মৃন্ময় বন্দ্যোপাধ্যায় জানান, অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ করে জাল নথি বানিয়ে বসবাস করছিল রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের ফাড়াবাড়ি এলাকাতে। বৃহস্পতিবার সন্ধ্যায় তাকে গ্রেপ্তার করে ভোরের আলো থানার পুলিশ। ধৃতের নাম মঞ্জু কুমার রায় ওরফে মঞ্জু সিনহা, বাড়ি বাংলাদেশের পঞ্চগড় জেলায়। আজ অর্থাৎ শুক্রবার জলপাইগুড়ি জেলা আদালতে তোলা হলে বিচারপতি ওই বাংলাদেশিকে 10 দিনের পুলিশের হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে।
ভোরের আলো থানার থেকে ফরওয়ার্ড করা হয়েছিল 14A foreigners act, যেটা অর্থাৎ অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের যে কেস, সেটা দেওয়া হয়েছিল এবং তাকে জিজ্ঞাসাবাদের জন্য, নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের জন্য 14 দিনের একটা পুলিশ কাস্টডি প্রেয়ার করা হয়েছিল, সেটা 10 দিনের পুলিশ কাস্টডি অ্যালাউ হয়েছে।
এই ব্যক্তির কাছ থেকে কোনো নথিপত্র উদ্ধার হয়েছে কিনা বা এরকম?
হ্যাঁ, কিছু নথি উদ্ধার হয়েছে।
সেগুলো কি ভুয়ো নথি এমন কিছু পুলিশ বলেছে?
তার জন্য পুরো মানে প্রসেসটাকে ইনভেস্টিগেট করার জন্যই ওকে পুলিশ কাস্টডি দেওয়া আছে। এই মুহূর্তে কিন্তু বলা যাচ্ছে না কি সেটা ফর্জ। বেশ কিছু বছর, তো 10-11 বছর।
আগে ভারতে এসে মানে ছদ্মবেশে ছিলেন আর কি।
হ্যাঁ, কিছু, হ্যাঁ, কিছু ডকুমেন্ট আছে, সেই ডকুমেন্টগুলোর সাহায্য নিয়ে ভারতে ছিলেন।
নাম বাড়িয়ে
তারপরে যেটা দেখা যাচ্ছে যে অরিজিনাল ওর কাছে কিছু বাংলাদেশের কিছু ন্যাশনালিটিও কিছু কাগজপত্র উদ্ধার হয়েছে। তো পুরো ব্যাপারটাই আন্ডার ইনভেস্টিগেশন চলছে।
বাংলাদেশে কোথায় বাড়ি ছিল এই ভদ্রলোক?
পঞ্চগড় ডিস্ট্রিক্ট।